সম্মানিত ভিউয়ার্স, দুইটি আকারের বড় ছোট বেল কনডম নিয়ে আসলাম। অনেকে ছোট চান, অনেকে বড় চান, অনেকে বলে আমাকে অনেক বড় দেন, আমার বড় লাগবে, ঠিক আছে, আমার পার্টনারের জিনিসটা মোটা চায়, বড় চায়। তো সেক্ষেত্রে আপনারা এই মোটাটা ব্যবহার করতে পারেন। এটা অনেক মোটা, এটা আট ইঞ্চি সাইজের, পুরা পাক্কা আট ইঞ্চি সাইজের মোটা লম্বা। এখানটা হবে আপনার ছয় ইঞ্চি, ঠিক আছে, আর এখানটা এখানটা হবে আপনার এরকমই হবে সাড়ে ছয় ইঞ্চি, লম্বায় হবে আট ইঞ্চি। তো আপনাদের যাদের নিয়ে ধরেন গিয়া জিনিসটা একবার শেষ, অনেকের বয়স বেশির কারণে বা অনেকের ডায়াবেটিস রোগের কারণে জিনিসটা এখন আর দাঁড়াই না, তারা কিন্তু এই হোলের মধ্যে মানে এই গর্তের মধ্যে আপনার টুনটুনিটা দিয়ে কোমরে সেট করবেন। কোমরে সেট করার পরে আপনি সারা দিন রাত আপনি কাজ চালায় যাবেন, কোনো সমস্যা নেই। সারা দিন রাত করলেও আপনার কোনো প্রবলেম হবে না, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না, আপনারা কাজ চালায় নিতে পারবেন এটার মাধ্যমে। তো এটা হচ্ছে এমন একটি প্রোডাক্ট, এটা আপনার দেখা যাচ্ছে এই বেল কনডম। এই বেল কনডমটি এই কারণেই পরবেন, আপনার বয়সের কারণে হোক বা ডায়াবেটিসের কারণে হোক আপনার চাহিদা কমে গেছে। এখন ওই চাহিদাটাকে পরিপূর্ণ করতে কিন্তু স্ত্রীর চাহিদা তো রয়ে গেছে, উনি কি করবে, ওনাকে তো চাহিদা মেটাতে হবে, সেজন্য আপনারা এই বেল কনডম ব্যবহার করতে পারেন, ঠিক আছে। যারা নিয়ে স্ত্রীকে সুখী করতে চান, আপনি নিজের দুর্বল, নিজের শেষ, সেজন্য কি ওই স্ত্রী বসে থাকবে? ওনাকে তো একটা শান্তি দিতে হবে, ওনাকে এটির মাধ্যমে আপনি শান্তি দিতে পারেন, ঠিক আছে। তারপরে যারা নিয়ে ছোট বড় নিতে চান, এটা একটু ছোট সাইজের আছে, এটা নিতে পারেন, এটার মধ্যে আবার দাম বেশি কম আছে। তো বন্ধুরা, যারা নিয়ে না নিতে চান বা এটা সম্বন্ধে জানতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে জেনে নেবেন। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।